তো হেই গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো গাইজ, আজকের ভিডিওতে দেখাবো কি করে তোমরা এরকম একটি ইভেন্টের thumbnail তৈরি করবে খুব সহজেই। আর গাইজ, যে যে কমেন্ট করছেন যে ভাই টুর্নামেন্টের thumbnail বা অন্য কোনো thumbnail আসবে, ভাই পেন্ডিংয়ে আছে কয়েকটি thumbnail, তো ওইগুলো আগে আপলোড দিব, তারপরে আস্তে আস্তে সব আপলোড দিব আর কি। আর গাইজ, ভিডিওটি শুরু করার আগে বলি, এই থাম্বনেলে আমি যা যা মেটেরিয়াল ইউজ করব সবগুলো আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলে জয়েন করবেন টেলিগ্রাম চ্যানেলটাতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইজ, প্রথমে তো আমাদের পিএসএসসিতে চলে আসতে হবে। তারপরে এখান থেকে আমরা যাব, এখানে যাওয়ার পরে যে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরে দিব 1920, নিচে দিব 1080। তারপরে এইখানে আমরা ফটো লাইব্রেরিতে যাব, দেন এখান থেকে আমরা আমাদের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। আর এইতে থাম্বনেলে যা যা ইউজ করবো সব আমরা আমাদের টেলিগ্রাম দিয়ে দেবো, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্স। যেটা বুঝতে না পারবেন আবার মনে করেন যে স্লো করে দেবেন আমাদের ভিডিওটা, তারপরে আবার দেখবেন। তো তারপর আমরা এখান থেকে মার্কেট সিলেকশন টুল নিয়ে একটি layer from selection cut out করে নেব। কাট আউট করে নেওয়ার পরে এটা আমরা দেখতে পাচ্ছেন এখানে যাবো, যে ট্রান্সফর্মে যাবো, এটা যাওয়ার পরে এটা একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পরে এই যে ডায়মন্ড যেটা আছে এখানে আমরা এটাকে সার্কেল সিলেকশন টুলটা সিলেক্ট করব। এখান থেকে করার পরে কিছুটা এইভাবে কাট আউট করে নেব। কাট আউট করে নেওয়ার পরে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে যে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখানে ফিল অ্যান্ড স্ট্রোকে যাব। তো এখান থেকে আমরা স্ট্রোক দেবো 0.5, 0.5 স্ট্রোক দেওয়ার পরে এখান থেকে আমরা ট্রান্সফর্মে যে এটা একটু বড় করে নেব। তো এরপরে এইটা আমরা এই যে এই দুইটা একসাথে এইখান থেকে আমরা মার্জ ডাউন করে নেব। অবশ্যই মার্জ ডাউন করার আগে নিচেরটা উপরে থাকা লাগবে। তারপরে একটা সিলেক্ট পিক্সেল করব। সিলেক্ট পিক্সেল করার পরে fill and stroke, fill and stroke করার পরে 0.5 স্ট্রোক দিয়ে দিব। তো এটা মার্জ ডাউন করা হয় নাই, কী হলো এটা? যাই হোক, এখান থেকে আমরা মার্জ ডাউন করে নিব। তো এইবার দেখতে পাচ্ছেন এটা কিছুটা এইরকম হবে। তো এইবার আমরা এখানে অ্যাড করছি, দেখেন কোনটা কোনটা, এইটা আর এইটা, এই দুইটাই অ্যাড করছে। এই দুইটাই আমরা দুইটা না হলে পিএনজিটা দিয়ে দেবো, ক্যারেক্টার পিএনজিটা হয়তো না দিতে পারি। তারপরে আমরা এই ডায়মন্ডের এটা মার্জ ডাউন করে নেবো, এফএক্সে যাবো, ডিরেকশন ব্লার দিয়ে দিব। আপনারা আপনাদের মতো সাইজ দিয়ে দিবেন, আমরা আমার যেটা থাম্বনেলে দেখতে যতটুকু ভালো লাগছে ততটুকুই দিলাম। তো এরপরে আমরা ড্রপ শ্যাডোতে যাব, ক্যারেক্টার পিএনজিতে। অবশ্যই ক্যারেক্টার পিএনজিটা সিলেক্ট থাকা লাগবে। তারপরে এই কিছুটা এইভাবে আমরা ড্রপ শ্যাডো দেবো ক্যারেক্টার পিএনজিতে। তো তারপরে আবারও আমরা ড্রপ শ্যাডো যাব আর ব্ল্যাক কালার ফিল করে অপেসিটিটা কমিয়ে পিছনের দিকে দিয়ে দিব।
তো এরপরে আমরা একটি পিএনজি অ্যাড করব, যেটা হচ্ছে আপনার এই যে এইটা আমরা লাইটিং একটা ইয়ে অ্যাড করলাম, এটা আমরা লিনিয়ার ডোজ করব। দেন এখানে আমরা এই যে এখানে যাব, তারপরে ট্রান্সফর্মে যাব, তারপরে এটা আমরা বড় করে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছি এই লকটা আমরা আনলক করে নিব। তারপর এটা আমরা দুই সাইড থেকে লম্বা করে টেনে আমরা ভালো করে বসে নেব। তো এরপরে এটা আমরা সিলেক্ট পিক্সেল করব, দেন এখানে আমরা ড্রপ শ্যাডো দিব। ওকে, তো এরপরে আমাদের কী করতে হবে, এই যে বানি বান্ডেলের সরি ইমোজিটা আমরা এখানে বসাইলাম। তো এখানে আমরা ইমোজিতে দেবো ড্রপ শ্যাডো, এফেক্টসে যাবো, দেন এখানে ড্রপ শ্যাডো দেবো। তো এই বানি বা সরি কি ইমোজিটা ড্রপ শ্যাডো দেওয়ার পরে আমরা এটা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে নিচের ইমোজিটা আসবো, লিনিয়ার ডোজ অ্যাড করে গোশন ব্লার দিয়ে দিব। দেখতে পারবেন এটা একটা লাইটিং ইফেক্ট দিবে। ওকে, এবার আমাদের কী করতে হবে, যে বানি বান্ডিলটা আছে এটাতে আমরা কাট আউট করবো। বানি বান্ডিলটা প্রথমে আমরা এটা আসবো, তারপরে পলিগন সিলেকশন টুল সিলেক্ট করবো এখান থেকে, তারপরে ওপর থেকে শো পয়েন্টারটা অন করব। দেন এখানে আমরা আস্তে আস্তে বানি বান্ডিলটা সিলেক্ট করে নেব। যারা সিলেক্ট করতে পারেন না তারা চেষ্টা করবেন, তাহলে পেরে যাবেন। ওকে, যারা পলিগন সিলেকশন টুল দিয়ে পারেন না আর কি, তারা একটু একটু চেষ্টা করবেন, দেখবেন পারবেন। তো এই রাউন্ড যেটা আছে সেটা সিলেক্ট করা হয়ে গেলে লেয়ার ফ্রম সিলেকশনে মারবো, এখান থেকে এখানে যাবো, দেন এখানে মারবো। তো এরপরে আমরা এখানে আমাদের শো পয়েন্টারটা হাইড করে নিব, আর বানি বান্ডিলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এফএক্সে যাব, এফএক্সে যাওয়ার পরে ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডোতে আমরা ফার্স্টে দিব white colour full opacity. Okay, তারপরে এখানে আমরা ব্ল্যাক কালার ফিল দিব, অপেসিটি কমিয়ে ডিস্টেন্সটা একটু বাড়িয়ে। তারপরে আমরা কিছু পিএনজি অ্যাড করব। ওকে, আগে আমরা এখানে এইভাবে সিলেক্ট করব মার্কেট সিলেকশন টুল দিয়ে, তারপর ডিরেকশন ব্লার দিব। এটা অবশ্যই আমাদের যে ফার্স্টে যে ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম ওইটা হওয়া লাগবে, ওকে, নাহলে কিন্তু এরকম হবে না। তো এরপরে আমরা এইখান থেকে আমরা কিছু আমাদের যে টেক্সটটা সেই টেক্সটটা নিয়ে নিলাম। তো এবার টেক্সটে আমরা যে বাণী লেখাটা আছে সেটাই শুধু আমরা কালার ফিল করব। তো বাণী লেখাটা প্রথমে সিলেক্ট পিক্সেল করব, দেন এখান থেকে আমরা এই যে এখানে যাব, তারপরে গ্রেডিয়েন্ট, তারপরে গ্রেডিয়েন্ট দিব এইভাবে। তো গ্রেডিয়েন্টটা কিছুটা এইভাবে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্টটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এটা ইজি। তো তারপরে এই গ্রেডিয়েন্টটা ডুপ্লিকেট করব, এখানে যাব, তারপরে প্লাস এখানে এমটি লেয়ার করব। এমটি লেয়ার করার পরে এখানে গ্রেডিয়েন্ট ফিল করব, এখান থেকে রিভার্স মারবো, রিভার্স মেরে ফিল করব। তারপরে এটা নিচে দিব, তারপরে এই যে ট্রান্সফর্ম, এখান থেকে ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পরে এটা আমরা এইখান থেকে এখানে যাব, এখান থেকে এখানে যাওয়ার পরে এটা আমরা নিচের দিকে আর একটু ডান সাইডে দিয়ে দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিছু, সরি ভুল হয়ে গেল। তো কিছুটা এইভাবে। তো এবার আমরা গ্যালাক্সি আর বান্ডিল এই দুইটা একসাথে মার্জ ডাউন করব, এই দুটো একসাথে মার্জ ডাউন করব। আর বানিটা নর্মালি যেমন তেমনই থাকবে। তো গ্যালাক্সি আর বান্ডিল মার্জ ডাউন করার পরে এটা ট্রান্সফর্মে যাব, সিলেক্ট পিক্সেল করে, তারপরে এটা একটু হালকা করে পিএক্স দিব, দেওয়ার পরে এখানে আমরা এমটি লেয়ার নেব। এমটি লেয়ার নেওয়ার পরে এখানে আমরা ফিল দিব, একটা কালার ফিল দিব। তো কালারটা হবে এইটা রিলেটেড, মানে যেটা আমরা আর কি ব্যাকগ্রাউন্ডে দিছিলাম ওইটা রিলেটেড। ওকে, তো এবার আমরা সবগুলো মার্জ ডাউন করে নেব। তারপরে আরেকটা এমটি লেয়ার নেব, তারপরে ওপরে যাব, ওপরে যাওয়ার পরে সিলেক্ট পিক্সেল করে ট্রান্সফর্মে যাব। ওকে, ট্রান্সফর্মে এবার আমরা বেশি করে দিব ফিল, এটা আমরা দিব black colour. Okay, empty layer নিয়েছিলাম, ওই এমটি লেয়ারে নেব ব্ল্যাক কালার। তারপরে এটা ওকে করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইয়ে আছে, এখানে আমরা মোডটা নেব ব্লাস্ট করে, যে মার্কো সিলেকশন টুল, এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে এইভাবে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে ফিল করে দিব। দেখতে পাচ্ছেন ফাঁকা যে জায়গাগুলো ছিল ওগুলোকে কিন্তু আমাদের ব্ল্যাক দিয়ে ফিল করে দিছি। এরপরে সমস্ত কিছু মার্জ ডাউন করে আমরা এখানে ট্রান্সফর্মে যাব, ট্রান্সফর্মে যেয়ে আমাদের মনের মতো করে বসিয়ে নেব। তো এরপরে আমরা টেক্সটটাতেই এই যে এটা অ্যাড করবো, এটা আমরা পেঞ্চ দিয়ে দেবো। তারপরে এখানে আমরা টেক্সটটাতে যাব, তারপর ড্রপ শ্যাডো দিব। Drop shadow black colour, blur কমিয়ে 0 করে ডিস্টেন্স বাড়িয়ে ওপেসিটি 100% থাকবে, দুইবার দিব। আর তারপরে যেবার দিব সেটা হচ্ছে আপনার ডিস্টেন্স হালকা কমিয়ে আপনার ইয়েটা ওপেসিটিটা 0 করে দিব, সরি 0 না, হালকা একটু বাড়িয়ে তো আমরা কিছুটা এইভাবে রাখবো। এইবার আমরা এটা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পরে নিচেরটা আসবো, নিচেরটা আসার পরে এটাতে আমরা আগে সিলেক্ট পিক্সেল করে fill and stroke, fill and স্ট্রোকের পরে হোয়াইট ফিল, ফিল করার পরে এটা লিনিয়ার ডোজ করে এখানে যাব, গসন ব্লার অ্যাড করে দিব। তো এবার আমরা এই যে বানি বান্ডিলের এটা সিলেক্ট করবো মার্কার সিলেকশন টুল দিয়ে, এইটা সিলেক্ট করার পর সিলেকশন ফ্রম লেয়ার, তারপরে এটাতে আমরা একটু লং করবো, একটু বড় করে দিব। তো এটা বড় করে দেওয়ার পরে আমরা এইটা আর আমাদের যে বানি বান্ডিল এই দুইটা একসাথেই এটা আগে স্ট্রোক দিয়ে নিই। তো স্ট্রোক দেওয়া হয়ে গেলে এটা আর আমাদের বানি বান্ডিল এই দুইটা একসাথে মার্জ ডাউন করব। আর এটা শ্যাডো সহ দিয়ে দিব, হ্যাঁ শ্যাডো আর স্ট্রোকটা আগে দিয়ে দিব। তো বানি বান্ডিল আর এটা আগে এটা মার্জ ডাউন করে নিব। হ্যাঁ আগে ডুপ্লিকেট করব, তারপরে মার্জ ডাউন করে নেব, অথবা মার্জ ডাউন করার পর ডুপ্লিকেট করলেও হতো, আপনাদের ইচ্ছা। তারপরে আমরা ব্ল্যাক কালার ফিল করব, সরি স্ট্রোক হয়ে গেল, ব্ল্যাক কালার ফিল করে দিব। ফিল করে দেওয়ার পরে ডুপ্লিকেটেডটা ব্ল্যাক কালার ফিল করে দেওয়ার পরে লিনিয়ার ডোজ গসন ব্লার করে দেব। যারা বুঝতে পারছেন না ভিডিওটা স্লো করে আবার দেখবেন, বুঝতে পারবেন আশা করি। তো এরপরে আমরা যা অ্যাড করছি আপনার এইখানে এই অ্যারো, এই ডায়মন্ড আর এই ইমোজি। তো আমরা এখানে এই যে ইমোজিগুলো আর ডায়মন্ডগুলো মার্জ ডাউন করে নেব। তারপরে এগুলোতে স্ট্রোক দেব। স্ট্রোক দেওয়ার পরে এখানে আমরা ড্রপ শ্যাডো দিব, ডুপ্লিকেট করে নেব। এটা আমরা ফিল করব। ফিল করার পরে আমরা এখানে লিনিয়ার ডোজ করে নেব। লিনিয়ার ডোজ করে কোশ্চেন ব্লার অ্যাড করে দেব। স্ট্রোক আর ড্রপ শ্যাডোটা দেওয়া হলো না, এটা আগে দিতে হবে। তো এখানে আমরা ড্রপ শ্যাডো দিয়ে নিব, ব্লার জিরো করে। স্ট্রোকটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু দিলাম না, আপনারা দিয়ে নেবেন। এরপরে আমাদের যে অ্যারোটা ছিল এই অ্যারোতে আমরা ড্রপ শ্যাডো দিয়ে দিব। আগে হোয়াইট ড্রপ শ্যাডো, তারপরে এখানে আমরা ব্ল্যাক ড্রপ শ্যাডো দিব।
আর আমরা এই থাম্বনেইলে একটা জিনিস ইউজ করি নাই, পিছনে একটা ক্যারেক্টার পিএনজির পিছনে একটা ইয়ে দিয়েছিলাম, আপনাদের দেখছিলেন থাম্বনেইলে, তো এটা প্যাকে পেয়ে যাবেন। তো এরপরে আমরা এই যে এইগুলা ইউজ করছি এগুলো আমরা প্যাকে দিয়ে দিব। এটা আমরা duplicate linear dose Gaussian blur, এই যে এই টিক চিহ্ন এটা। তো ওকে গাইস,
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.